গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আজকে আমি সত্যি কথা বলতে খুব খুব ভালো আছি। কারণটা কেন সেটা তোমরা আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে না, কিন্তু কালকের ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। যেহেতু খুশির কারণটা আজকে, আজকের ভিডিওটা তো কালকে পোস্ট করবো, আর এটা তো কালকের ভিডিও। তো যাই হোক, ভীষণ ভীষণ খুশি, মানে এত মনটা খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত খুশি, এত খুশি, সবাই ভাববে যে দিদিভাই আজকেই বলো এত খুশির কারণটা কি। তো একটু ওয়েট করো, কালকের ভিডিওটা দেখো। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে আমার বর এর আগের দিন ক্যান্টিনে গিয়ে একটা বিশাল বড় হরলিক্সের কৌটো এনে দিয়েছে, কিন্তু আমার মেয়ে আর খাচ্ছে না হরলিক্স। মানে মেয়ের বায়না এনে দাও, কিন্তু তারপর আর খায় না। তো আমার বর বলছে মানে আমি বেশি করে এনেছি যাতে তুমিও খাবে। তো এই সময় আমার মাদার হরলিক্সটা খাওয়া ভীষণই দরকার। আমি আমার মেয়ের বেলাতেও খেয়েছিলাম, আমার মেয়ে একদম পরিপুষ্ট হয়েছিল। তো যতই কষ্ট হোক আমি ভেবেছি যে আমি খাবো, মানে এই অ্যানুয়ালি স্ক্যানটা করে আমার বাচ্চার গ্রোথ কত আছে, মানে আজকে আমার অ্যানুয়ালি স্ক্যান ছিল, হ্যাঁ, তো বাচ্চার গ্রোথ কেমন আছে না আছে সেগুলো সমস্ত কিছু দেখে এবার আমার প্রপার খাদ্য তালিকাটা আমাকে এতদিন চলো যা করেছি করেছি। তো সকালে একটু হরলিক্স খেয়েছিলাম, তার 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে একটু ছাতু দিয়ে মুড়ি খেয়েছি, তারপরে আমি ওষুধ নিয়েছি। মানে আমার যে মেডিসিনগুলো থাকে, আমার নর্মালি আলাদা কোনো মেডিসিন এখন আর নেই, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড আর আয়রন, আর একটা এক্সট্রা একটা কিসের জন্য যাই হোক ডক্টর দিয়েছে। তো এই কটা ওষুধ চলছে আমার এখন। তো ওষুধগুলো খেতে খেতে মানে এক এক সময় মনে হয় খাবো না, তারপর আবার মনে হয় না ওষুধ না খেলে তো হবে না একদম, কারণ <laughs> নিজের একটু কষ্ট হলেও একটা সুস্থ সময় মানে সুস্থ বেবি আসুক আমি এটা চাই, কারণ আমার ভুলের কারণে যেন তাকে কোনো কষ্ট না পেতে হয়। ফ্রিজে একটু মাছ ছিল, একটা মাছের লেজা মুড়ো এগুলো ছিল আর কি। তো আমি ভাবলাম যে একটু বড়ি টড়ি দিয়ে
হ্যালো গাইস, আজকে আমি রান্না করছি। আজ রান্নাতে কে কে মেনু আছে আমার মা বলবে, আমি বলবো না। আমি জ্বালা করছি না, এবার তুমি যাও।
দুপুরে খাওয়া দাওয়ার পরে কী পরিমাণ অত্যাচার শুরু করেছে দেখো, তোমাকে আমি একটু সাজিয়ে দেবো, আমি একটু সাজিয়ে দেবো, তো একটা আই মেকআপ করে দেবে। তো আমি বলছি ঠিক আছে, এত যেখানে বায়না করছে মাঝে মাঝে ওরও তো কিছু করতে ইচ্ছা করে, তো কর। হালকা করে একটু আইশ্যাডো দিয়েছে, তারপরে একটু কাজল পরিয়ে দিয়েছে, একটু মাস্কারা দিল, মানে যা পাচ্ছে আমাকে একদম ভূত সাজাচ্ছে। যাদের একটা ছেলেপিলে আছে তারাই জানে কি কষ্ট।
ওম নমো ধম নমো গোবিন্দায় নমো।
ওরম না, এটা এই কোনা থেকে নিয়ে এরম করে টেনে দিতে হবে।
তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। পরের দিন সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে এখন দেখো দুপুরে রান্না করছি, আলু কাটছি আর কি। আর ভিডিওটা করছিল আমাদের ম্যাডাম রানী। তো আমার ম্যাডাম তো একদম মানে ঘাটকুলের পাতা বাটা খেতে খুব ভালোবাসে, তোমরা সবাই জানো। আর আজকে দুপুরে সেটাই রান্না হয়েছে। কি রান্না করব কি রান্না করব, তো ঘ্যাটকুলের পাতা হলে আর কিছু করা লাগে না, কিন্তু তবুও নামমাত্র কিছু একটা না করলে হয় না। তো এই যে
তোমরা জেনে সবাই এত অবাক হবে যে ঘ্যাটকুলের পাতাতে খাওয়ার জন্য পুরো ঝোপ জঙ্গলে ঢুকে ঘ্যাটকুল তুলে নিয়ে ধুয়ে নিয়ে খাবে।
দেখো, তো এখান থেকে দেখো আমার মেয়ে আবার একটুখানি দেখলাম হাতে করে তুলে নিয়ে টেস্ট করে দেখলো ঠিকঠাক আছে কিনা, মানে কতটা গরম সহ্য হয়েছে হাতে, বুঝতে পারছো যে গ্যাস জ্বলছে, সেখান থেকে তুলে নিয়ে চলে আসলো। আর আকাশে তো ভীষণ মেঘ করেছে, মানে এত মেঘ করেছে এক পশলা তো বৃষ্টি হয়ে গেল ঝমঝম করে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর আমাদের ডোডো সোনা তো মানে কি বলবো, মানে কিছুদিন আগে তো এত ঝগড়ুটে ছিল, এত ঝগড়ুটে ছিল কি বলবো, এখন দেখছি না ও দিন দিন না ঝগড়াটা পুরো কমিয়ে দিয়েছে জানো। বাড়িতে যে ও আছে বোঝাই যায় না, শুধুমাত্র যখন আমাদের মানে মেন গেটের কলিং বেলটা বাজে তখন বোঝা যায় যে হ্যাঁ ডোডো নামক কেউ একটা আমাদের বাড়িতে আছে। মানে গেটে কেউ আসলে ওকে একদম এমন সাড়া দিতে হবে, কলিং বেল আমার মনে হয় ফালতু ফালতু কলিং বেলের জন্য কারেন্টটা পুড়িয়ে আর লাভ নেই, ওটা খুলে রাখলেই হবে। কেউ যদি গেটে ঠক ঠক করে আমাদের ডোডোই আমাদের কলিং বেল বাজিয়ে দেবে বাড়ির। অনেকটা জল জমে গেছে দেখো, খুব বৃষ্টি হয়েছে। আর গাছপালাতে মানে কি বলবো জল পেয়ে মনে হচ্ছে ফুলে ফেপে উঠেছে, চারিদিকটা সবুজ হয়ে উঠেছে। আর এই দিকটা একটু মানে ঘরের ভিতরটা দরজাটা আবজানো ছিল বলে বন্ধ বন্ধ, আর ওকে একটু বকা দিয়েছি দুষ্টুমি করছিল বলে, ওই জন্য পালালো। তো চলো দেখি রান্নাটা কদ্দূর হলো, এদিকে দেখলে হবে না।
রান্না করতে করতে কারেন্টটা চলে গেছে। আর আজকে অনেক দিন পরে আমাদের ছোটোবেলাকার বাড়ির একটা কমন রান্না সেটা আজকে করলাম। আজকে তরকারিতে আমার একটু হলুদ বেশি হয়ে গেছে। এটা হচ্ছে আলুর তরকারি, পুরো শুকনো শুকনো করে করব। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর এটা হচ্ছে ঘ্যাটকুলের পাতা বাটা, আর এখানে হচ্ছে মুসুরির ডাল। বর্ষাকালের দিকে না, দাঁড়াও তোমাদেরকে ঘটনাটা বলছি, আগে ওই জানলাটা বন্ধ করে দিই, জানলাতে ভীষণ হাওয়া আসছে।
মেঘলা মেঘলা ওয়েদার বলে চুলটাও ভেজাইনি, আর স্নান করে এখনও সিঁদুরও পরিনি। তো আগে যখন বর্ষাকালের টাইমটা হতো, মানে ঠিক এই টাইমটা জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ, তো তখন তো আমার মা ঘ্যাটকুলের পাতাটা জানতো না, কিন্তু মানের পাতাটা অনেক ছোটোবেলা থেকেই আমরা খাই। মান কচুর যে মরানো মরানো পাতাটা হয় ওটাও ভীষণ টেস্টি হয় খেতে।
তো ওই বর্ষাকালে আমাদের ঠাকুরের বাবা যেহেতু শিল্পী একজন, তো ঠাকুরের কাজ করে। ঠাকুরের কাজের একটা নিয়ম, চৈত্র বৈশাখ মাসে তুমি কাজে যাবে, তোমাকে কিছু টাকা অ্যাডভান্স দেবে, তারপরে দুর্গাপুজো শেষ হওয়ার পরে, মানে দুর্গাপুজোর ঠাকুর ডেলিভারি হওয়ার পরে তোমাকে টাকাটা দেবে। তো ওই জন্য বর্ষাকালের টাইমটা না আমাদের একটুখানি কষ্টের মধ্যেই কাটাতে হতো, একটু টানাপোড়া থাকতো। তো সেই জন্য আর কি বর্ষাকালের দিকে একটা মায়ের খুব কমন রান্না ছিল, সেটা হচ্ছে মানের পাতা বাটা, যেটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আলু চচ্চড়ি আর মুসুরির ডাল। মানে তখন ওই মাছটা হয়তো সপ্তাহে একদিন কি দুদিন হতো বর্ষাকালের দিকটা করে, যখন আমরা খুবই ছোট ছিলাম তখনকার কথা বলছি।
সেদ্ধ।
মানে ওই হয়তো আমি হয়তো ওই 3-তে 4-এ পড়ি, দাদা হয়তো 6-7-এ পড়ে, এরকম হবে। তো ওই টাইমটাতে আমাদের কিন্তু এই কমন একটা খাবার ছিল। আর যেদিন মানের পাতা হতো না, মাঝে মধ্যে আলুর তরকারি, ডাল আর ডিমের অমলেট, দুটো ডিম এনে অমলেট করে সবাই মিলে খেয়ে নিতাম। তো আমার আজকে না খুব ইচ্ছা করছিল যে ওই রকম মায়ের মতো শুকনো শুকনো আঠা আঠা করে আলুর তরকারি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর তার সাথে মানের পাতাটার জায়গায় ঘ্যাটকুলের পাতা বাটা, এইটা খেতে। তো ওই জন্য করে ফেললাম। আজকে মন চাইছিল, আর আমার এখন যখন যেটা মন চাই আমি সেটাই খেয়ে নিই।
তো জানো কালকে খাওয়ার জন্য কি করেছে? ওইখানে দেখতে পাচ্ছ, তোমরা তো চেনো, হ্যাঁ, মানে পাঁচিল ঘেরা আছে ওইদিকে, এই ঝোপ জঙ্গলে ঘ্যাট করে পাতা হয়েছে। ওরে বাবারে, ওই ঝোপ জঙ্গল থেকে ঘ্যাট করে পাতা তুলে নিয়ে আসছে, পোকামাকড়ের কোনো ভয় নেই,
ঝোপ জঙ্গল না, যেটা যাওয়ার রাস্তা, রাস্তার দু সাইডে ধরো গাছ হয়েছে, আর এখানকার তো প্রত্যেকটা জঙ্গলে শাক পাতা খেতে পারবে, কোনো নোংরা নেই, যে এখানে কোনো পটি কি টয়লেট এইসবের কোনো ব্যাপার নেই। তো একদম যাওয়ার যে রাস্তাটা, রাস্তার পাশেই মানে জঙ্গলের মধ্যে হয়েছে।
শুধু গরুর গোবর।
আমি রাস্তায়, আচ্ছা গরু তো বাদে গরুর গোবরটা পড়ে, সেটা আর কি খারাপ আছে, আমি তো আর গরুর গোবরের মধ্যে থেকে নিতে যাইনি, ওই জন্য আর কি আমার মেয়ে বলছে। তো ওখানে দেখলাম খুব সুন্দর সুন্দর একদম কচি কচি লকলকে পাতা বেরিয়েছে, আমি ছিঁড়ে নিয়ে চলে আসলাম। আজকে একে দেবো না, ঘ্যাটকুলের পাতা একে দেবো না।
আমার তো অলরেডি খাওয়া হয়ে গেছে।
ঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো সুরে বৃষ্টি ঘিরে ঘিরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী।
তবে বর্ষাকালটা আমার খুব একটা খারাপ লাগে না, বেশ ভালো লাগে। কিন্তু খারাপটা কখন লাগে জানো? এই যখন দুদিন পরে আমার মেয়ের স্কুলটা শুরু হবে, সকালবেলায় উঠে ঝমঝম করে বৃষ্টি পড়বে আর কাদার মধ্যে আমাকে ওকে নিয়ে স্কুলে দিয়ে আসতে হবে। এই কাদার মধ্যে নামতে আমার ভীষণ বিরক্ত লাগে। তাছাড়া জানলার ধারে বসে এই যে দেখতে পাচ্ছ এই গেটটা খুলে দিয়েছি, এখন ভাত বাড়বো। এই যে বৃষ্টিটা পড়ছে, আমার যে কি ভালো লাগছে দেখেই মনে হচ্ছে একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। তো আমি প্রথমে একটু ঘ্যাটকুলের পাতা নিয়ে নিলাম, আমার আজকে আর কিছু লাগবে না, তবুও লাস্টে অল্প কটা ভাত আমি বাঁচিয়ে রেখে দেবো। উফ, জাস্ট অমৃত অমৃত লাগে এটা খেতে। যারা যারা খাওনি একবার কিনে খেও। আর গুগলে মানে আমাদের ইউটিউবে সার্চ করো ঘ্যাটকুলের পাতার রেসিপি, দেখবা প্রচুর রেসিপি চলে আসবে। আমার রেসিপি না ফলো করলেও হবে।
আমাদের ছোটবেলার বর্ষাকালের খাবার তোমার কেমন লাগলো মানে?
খুব বাজে।
খুব বাজে, ওই জন্য আবার আজকে একজন চেয়ে ভাত নিল।
খিদে পেয়েছিল তাই খেয়ে নিলাম।
হ্যাঁ,
খিদে পেয়েছিল তাই খেয়ে নিলাম।
বুঝতে পারলাম না।
খিদে পেয়েছিল তাই খেয়ে নিলাম।
ও, খিদে পেয়েছিল বলে ওই জন্য একজন সেই রানতে রানতে বাটি নিয়ে বসে আছে, তাই তো?
আমার খিদে পেয়েছিল তাই।
খিদে পেয়েছিল মানে রান্নাটা একদমই ভালো লাগেনি, কিন্তু খিদে পেয়েছিল তাই খেলো মানে, তাই তো? ইস, এই রিভিউটা যদি আমি একটু আগে পেতাম তাহলে একটু আগে আবার যে জিনিসটা চাইলো ওটা আমি দিতামই না। কালো জিরে দিয়ে আলু চচ্চড়ি কেমন লাগলো খেতে?
আরে বাবা, আমার একটু মজা মজা লাগে।
তাই ওই জন্য একদম বাটি করে তুলে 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 খেতে খেতে রাতের তরকারি দিনেই শেষ হয়ে গেল। আলু তিধার এতটা প্রিয়, এতটা প্রিয়, এতটা প্রিয়, আলু ভাজা আর আলুর ওই চচ্চড়ি শুকনো শুকনো করে করলে ও একদম আর কিচ্ছু চায় না, ওই দিয়েই খেয়ে নেবে, মাছ মাংস কিচ্ছু চায় না ওর। আর চাটতে হবে না থালা, আজকে থালা পুরো একদম চাইটা চুইটা পরিষ্কার হয়ে গিয়েছে। আজকে তিধা একদম দেখো গুড গার্ল হয়ে গিয়েছে, কত সুন্দর থালা পরিষ্কার করে ভাত খেয়েছে।
আমার বর যখন কাশ্মীরে ছিল অমরনাথ ডিউটির জন্য, তখন ও আমাকে আখরুট এনে দিয়েছিল খাওয়ার জন্য। সেই আখরুট জানো আমি এখনও শেষ করতে পারিনি। তো ভাবছি যে প্রেগনেন্সি টাইমে তো খাওয়ার দরকার। ভিডিওতে যতই বড় বড় বাতেলা দিই খাবো খাবো খাবো, কিন্তু সত্যি কথা বলতে কোনোদিনই মনে থাকে না। এবার আমাকে খাওয়াটা শুরু করতেই হবে, কিছু করার নেই। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে একটা সুন্দর নিয়মের মধ্যে ঢুকতে হবে। ওই করতে করতেই আমার অর্ধেক প্রেগনেন্সি কেটে গেল, এখনও ঢুকতে পারলাম না, জানি না কবে ঢুকতে পারবো। তো এবার ঢুকতেই হবে, কিছু করার নেই। যাই হোক, ছোটোখাটোর মধ্যে ব্লগটা পোস্ট করলাম। সামনের দিনের ব্লগটা দেখতে কিন্তু কেউ ভুলো না।